জামাত ইসলামী ও আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরিকে জড়িয়ে জনাব মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি কিছু কথা বলেছেন, কিছু বক্তব্য দিয়েছেন। আমরা সেই বক্তব্যের রহস্য উদ্ঘাটন করব এবং তথ্যভিত্তিক দলিলভিত্তিক জবাব দিব। এবং গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটা যেহেতু খুবই আপত্তিকর, এ কারণে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো, একটু কঠিন জবাব দেওয়ার চেষ্টা করব। দর্শক, আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি এদেশের হাজারো আলেমের ওস্তাজ, বাংলাদেশে একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি। ইন্টারন্যাশনালি আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরির যে রেপুটেশন এবং নিজ দল বা ঘরানার বাহিরে একেবারে সরকার, বিরোধী দল বা সর্বমহলে রাষ্ট্রের কাছে অতি গুরুত্বপূর্ণ এরকম আলেম আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি বাদে অন্য কেউ বাংলাদেশে নেই। যেমন কাফিল উদ্দিন সরকার সালেহি বা এই টাইপের কিছু আলেম আওয়ামী লীগের আলেম, কিন্তু সাধারণ জনগণের কাছে তাদের তেমন গ্রহণযোগ্যতা নেই। আছে, নিজ ঘরানায় অনেক বড় আলেম হিসেবে পরিচিত, আবার ইন্টারন্যাশনাল রেপুটেশন নেই। কিন্তু আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি সেই সৌদি আরব থেকে শুরু করে কুয়েত, কাতার, মিশর, আপনি যেখানেই যান, বিশেষ করে সৌদি আরবে একেবারে ইন্টারন্যাশনাল রিকগনাইজড আলেম, একই কমিটিতে আব্দুর রহমান সুদাইস, আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, এই মর্যাদাবান আলেম। এমনকি এটা গিয়াসউদ্দিন তাহেরি বা তাদের অবগতির জন্য জানাচ্ছি, আল্লামা কামাল উদ্দিন জাফরিকে জামাতের প্রোডাক্ট অমুক তমুক, দেশের দেশ বিরোধী, ধর্মবিরোধী নানান কথাবার্তা বলেন, কিন্তু আপনি কি জানেন যে আওয়ামী লীগ সরকার তাকে কতটা মূল্যায়ন করে? আওয়ামী লীগের বড় বড় হেডামোলা লোক কামাল উদ্দিন জাফরিকে হুজুর হুজুর বলে বাসায় নিয়ে দাওয়াত খাওয়ায়। প্রধানমন্ত্রী পরিবারের কতটা কাছের লোক কামাল উদ্দিন জাফরি আপনি জানেন? তা আপনার মতো লোক কামাল উদ্দিন জাফরির বিরোধিতা করা বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ কিছু করতে পারবে না। আল্লাহ তাকে সেই মর্যাদা দিয়েছে। খালেদা জিয়া, শেখ হাসিনা দুইজনেই সৈয়দ কামাল উদ্দিন জাফরিকে যথেষ্ট রেসপেক্ট করে, আমি আপনাদেরকে জানাচ্ছি। অতএব জামাতের প্রোডাক্ট অমুক তমুক এসব বলে তাকে আপনি মোটেও ডিমোরালাইজ করতে পারবেন না। আল্লাহ সবাইকে সব শান মান দেন না। হ্যাঁ, অনেকে জুলুমের শিকার করে অথবা মজলুম করেও আল্লাহ পরীক্ষা নেন, আবার অনেকে দুনিয়ায় সম্মানিত করেও আল্লাহ তাকে মর্যাদা দেন। সবার ক্ষেত্রে সব বিষয় একরকমের হয় না। আবার কেউ ভুলের ঊর্ধ্বে জান্নাতে চলে গেছেন, কামালিয়ত অর্জন করেছেন, এই সার্টিফিকেটও কিন্তু আমরা কাউকে দিচ্ছি না। দর্শক, এই গিয়াসউদ্দিন তাহেরি কি বলেছে একেবারে একিউরেট কিছু জবাব আপনি পাবেন। আমি দুইটা পয়েন্টের ভিত্তিতে আলোচনা করব। এবং একই সাথে নতুন আরেকটা বিষয় যে জনাব আমির হামজা, তিনি গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে খুবই আপত্তিকর কিছু কথা বলেছেন। আমির হামজার সেই বক্তব্যের সাথে আমরা একমত নই, এটাও একটু আমরা জবাব দেওয়ার চেষ্টা করব গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ থেকে। কারণ কেউ কারো উপর জুলুম করুক, মাত্রাতিরিক্ত কথা বলুক, এটা আমরা সমর্থন করতে পারি না।
প্রথমে আসি জামাত ইসলামীকে ইদানিং প্রতিনিয়ত সুযোগ পেলেই গিয়াসউদ্দিন তাহেরি বিষোদগার করে যাচ্ছেন। বিশেষ করে শেখ আহমদুল্লাহর ইস্যু নিয়ে কথা বলতে গেলেই জামাতকে টেনে আনেন, যে জামাতপন্থী আলেমরা তাকে ডিফেন্ড করেন। মানে এটা থেকে স্পষ্ট হয় শেখ আহমদুল্লাহর যে বিরোধিতা গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ থেকে, এটা নিঝুম মজুমদার, পারভেজ আলম, মহিউদ্দিন চৌধুরী কিংবা এই শাহবাগীদের প্রেসক্রিপশনে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে বিতর্কিত করার জন্য একটা এজেন্ডা, শাহবাগী এজেন্ডা। আর শাহবাগী এজেন্ডায় আপনি যার বিরুদ্ধেই বলেন তার সাথে ঘুরিয়ে পেঁচিয়ে জামাতের নাম বলতে হবে, এই জন্য জামাতের নাম বলছেন। তো শেখ আহমদুল্লাহর সাথে কথা বলতে গিয়ে জামাতের নাম বলাটা এটা প্রমাণ করে যে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আসলে এখানে আল্লাহ রাসূলের ভালোবাসা থেকে অথবা কোনো এলমি দিক থেকে কথা বলছেন না, এটা একটা শাহবাগী রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, শাহবাগিজম থেকে শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে এবং তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে খেপেছেন এবং তার অংশ হিসেবে নানান বক্তব্যের অপব্যাখ্যা করছেন। না হলে জামাতকে এভাবে টেনে আনতেন না। জামাতের লোকজন ডিফেন্ড করে, আর অনেকেই তো ডিফেন্ড করে, আবার জামাতের অনেক লোকজন দেখেছি শেখ আহমদুল্লাহ বিপক্ষে লিখছে, ঢালাওভাবে লিখে যাচ্ছে। এর মানে তো এখানে জামাতকে এভাবে টেনে আনার মানে হয় না। এগুলো আমরা বুঝি, মোটিভ বুঝি যে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে জামাত ট্যাগ একসাথে মিলানো এবং শেখ আহমদুল্লাহকে বিতর্কিত করা, তার প্রতিষ্ঠানকে ধ্বংস করার একটা এজেন্ডা এখানে আছে জনাব তাহেরিদের পক্ষ থেকে। এখন এইসব বিষয়ে আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে শেখ কামাল উদ্দিন জাফরির প্রসঙ্গটা এনেছেন। প্রসঙ্গ আনতে গিয়ে শেখ কামাল উদ্দিন জাফরি সম্পর্কে দুইটা বক্তব্য দিয়েছেন। এই দুইটা বক্তব্যের জবাব দিব আমরা। এক, কামাল উদ্দিন জাফরি জামাতের প্রোডাক্ট। হ্যাঁ, কামাল উদ্দিন জাফরি মূলত বাংলাদেশের, শুধু বাংলাদেশের নয়, বিশ্ব মুসলিম উম্মার সম্পদ, বিশ্ব মুসলিম উম্মার প্রোডাক্ট। এই জন্য আমি প্রথমে বলেছি বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম, তার মতো এত খ্যাতি internationally reputation, name and fame, এটা অন্য কোনো আলেমের বাংলাদেশের নেই। হ্যাঁ, তিনি জামাতের প্রোডাক্ট, it's also true. তিনি জামাত ইসলামীর সাবেক রোকন, তিনি মজলিস শুরার সদস্য ছিলেন, তিনি নরসিংদী জেলা আমির ছিলেন, এখনও জামাতের লোকজন তাকে ওস্তাজ মানে, that's right, জামাতের প্রোডাক্ট, এটা তো গোপন কিছু না। তিনি মজলিস শুরার সদস্য ছিলেন, জেলা আমির ছিলেন, it's open. এবং জামাতের প্রোগ্রামে গিয়েছেন, বক্তব্য দিচ্ছেন, এখনও ডাকলে যান, এটা এক ওপেন বিষয় যে তিনি জামাতের প্রোডাক্ট। তিনি জামাতের প্রোডাক্ট, মিজানুর রহমান আজহারি জামাতের প্রোডাক্ট, আমির হামজা জামাতের product, this all are right, এটা সঠিক কথা। এতে তারা হীনমন্যতায় ভোগেন না, তাদেরকে জামাতের প্রোডাক্ট বলা হয়, এটা তারা গর্বের সাথে এই পরিচয় ধারণ করেন। আর এতে এই পরিচয় তাদের আপত্তি নেই বলেই তো তারা প্রকাশ্যে এখনও বিভিন্ন প্রোগ্রামে যান, জামাত পরিচয় ধারণ করেন। অতএব জামাতের প্রোডাক্ট, এই কথাটা ঠিক, তাহেরি সাহেব সঠিক বলেছেন। জামাতের প্রোডাক্ট কিন্তু মুসলিম উম্মার সম্পদ, বিশ্ব মুসলিম উম্মার সম্পদ, মাইন্ড it. এরপরে তিনি বলেছেন, কেন বলেছেন সেটা একটু বলি। আল্লামা জাফরির কাছে গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, তারপরে আল্লামা জাফরি সাহেব খুবই একটু নেতিবাচকভাবে বিষয়টা দেখেছেন যে তাহেরির নাম নেব আমি আস্তাগফিরুল্লাহ, এরকম একটু ভাব দেখিয়েছিলেন, হয়তোবা বেশ আগের। তো সেটা এখন সামনে নিয়ে এসেছেন গিয়াসউদ্দিন তাহেরি। এখন কেন নিয়ে এসেছেন? ওই যে বললাম যে এটা শাহবাগী কিছু নিঝুম মজুমদারদের পরামর্শ অনুযায়ী তাহেরি সাহেব এখন বক্তব্য দেন, এটা আমরা জানি। এই কারণে তাকে উদ্দেশ্যমূলকভাবে সেই পুরনো বিষয় টেনে এনে একটা বিতর্ক তৈরি করার চেষ্টা করছেন তিনি, এই কারণে বলছেন। হ্যাঁ, গিয়াসউদ্দিন তাহেরি হোক আর যেই হোক, কামালউদ্দিন জাফরি সাহেবের কাছে প্রশ্ন করা হয়েছে তার নাম আমি নেব আস্তাগফিরুল্লাহ, এই বিষয়টা আমারও এইভাবে উত্তর দেওয়াটা পছন্দ না। প্রশ্ন করেছেন, সুনির্দিষ্ট প্রশ্নের জবাব দেবেন। গিয়াসউদ্দিন তাহেরিদের একটা প্রাসঙ্গিকতা আছে সমাজে, তাদের একটা ভক্ত ব্লক আছে, তাদের বক্তব্যের একটা তাসির আছে, তারা একটা বক্তব্য দিলে সেটা লক্ষ কোটি মানুষ শুনে, ট্রল করার উদ্দেশ্যে আর যেভাবে হোক না কেন শুনে, অতএব তাদের নিয়ে একটা সুন্দর সমাধান বা একটা বক্তব্য দিয়ে দিবেন। যেমন আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছে যদি প্রশ্ন করা হতো সাপোজ, তাহলে কিন্তু তার নাম নেব আমি আস্তাগফিরুল্লাহ এভাবে বলতেন না, তিনি সুন্দরভাবে একটা জবাব দিয়ে দিতেন। অথবা শেখ আহমদুল্লাহর কাছেও গিয়াসউদ্দিন তাহেরির নাম নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনিও একটা জবাব দিয়ে দিয়েছেন। তো জবাব দেওয়াটাই ভালো ছিল। তা আস্তাগফিরুল্লাহ বলবো এভাবে, এটা আমি ঠিক মনে করি না। এখন এটা অবশ্যই সাইকোলজিক্যালি গিয়াসউদ্দিন তাহেরি খুব আঘাত পেয়েছেন, আমরা গিয়াসউদ্দিন তাহেরির অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখাই। এখন আঘাত পেয়ে অবশ্যই আল্লামা জাফরের বিরুদ্ধে তিনি বলবেন, এটা প্রত্যাশিত। কিন্তু বলতে গিয়ে তিনি কিভাবে বলবেন, যেমন মাসলাকগত একেবারে ভিভিড পার্থক্য রয়েছে গিয়াসউদ্দিন তাহেরি এবং আল্লামা জাফরির মধ্যে। এখন তাহেরি সাহেব বলবেন যে গিয়াসউদ্দিন কামালউদ্দিন জাফরি সে সালাফি প্রভাবিত, অমুক তমুক, সে নানান বিষয় তার ভুল ত্রুটি নিয়ে সে জবাব দিয়ে দেখ, কিন্তু ব্যক্তিগত বিষয় টেনে এনে যার সাথে সত্যের কোনো সম্পর্ক নেই সেগুলো টেনে এনে বক্তব্য গিয়াসউদ্দিন তাহেরি কেন দিবেন? এবং একজন মুরব্বী আলেম, হাজারো আলেমের ওস্তাদকে এভাবে সম্মানহানি কেন করবেন? এটা একেবারে ধৃষ্টতাপূর্ণ কাজ, আমরা এর প্রতিবাদ করি। কি বলেছেন গিয়াসউদ্দিন তাহেরি? তিনি বলেছেন যে পিএসের স্ত্রীকে নিয়ে ভেগে গিয়েছিল। একজন মুরব্বী আলেমের সামনে এই মিথ্যা কথা এর বলতে একটু বুক কাঁপল না? আপনি কোথায় পেয়েছেন এটা? সত্য হলে বলেন, কোনো সমস্যা নাই। তো এটারই জবাব দিই, এটা সম্পূর্ণ মিথ্যা। কামালউদ্দিন জাফরি সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে জানি, তার পরিবারের সাথে আমার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, তার ছেলেদের সাথে বা তার সাথেও আমি টকশো করেছি, আপনারা দেখেছেন অনেকে, একই জায়গায় আমিও বক্তব্য দিয়েছি, টকশো করেছি এবং টকশোতে আমার তুমুল প্রশংসা করেছে আল্লামা কামালউদ্দিন জাফরি। অতএব তার সম্পর্কে আমি জানি, আমি দায়িত্ব নিয়ে বলছি। তার পিএসের স্ত্রীকে ভাগিয়ে নেওয়া বা এই সম্পর্কিত যে কথা গিয়াসউদ্দিন তাহেরি বলেছিলেন, যদিও 4-5 বছর আগে থেকেই চরমোনাইয়ের কিছু লোক বা আরও অনেকে এগুলো বলতো, এগুলো একেবারেই মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট, সত্যের সাথে এর কোনো সম্পর্ক নেই।
আল্লামা কামালউদ্দিন জাফরি অনেকগুলো বিয়ে করেছেন শরীয়ত মেনে, শরীয়তের বাউন্ডারির মধ্যেই করেছেন। তবে হ্যাঁ, অনেকগুলো বিবাহ করতে গেলে বিভিন্ন পক্ষের বিভিন্ন অভিযোগ থাকতে পারে, কিন্তু শরিয়া লঙ্ঘন করে পরকীয়া করে বা এরকম কিছু করেছেন এরকম কোনো ঘটনা ঘটেনি, এগুলো সব মিথ্যা। তো গিয়াসউদ্দিন তাহেরি কি বলছেন যে তার কাছে পেপার কাটিং আছে। এই পেপার কাটিং আমরা 4-5 বছর আগেও দেখেছি। এই পেপার কাটিংয়ের একটু রহস্য উদ্ঘাটন করে দেখেন। আচ্ছা, পেপার কাটিং মানে কি? যে কোনো একটা পত্রিকা এসেছে, সেই পত্রিকা থেকে ছবি নিয়েছে, এই তো, সেটা স্ক্রিনশট দিয়েছে অথবা ছবি তুলে রেখে দিয়েছে, এটাকে বলা হয় পেপার কাটিং। আচ্ছা, গিয়াসউদ্দিন তাহেরিকে বলতে পারবেন যে পিএসের স্ত্রীকে নিয়ে কামালউদ্দিন জাফরি ভেগে গিয়েছেন? প্রথম প্রশ্ন হচ্ছে কোথায় ভেগে গিয়েছেন? ভেগে যাওয়া মানে কি? তিনি কোথায় আত্মগোপনে চলে গিয়েছিলেন, এটা বলতে পারবেন? কেউ কেউ অবশ্য বলে যে মিশরে, কিন্তু কোন টাইমে, কত সালের কত তারিখে, কোন পত্রিকা এসেছে? প্রথম আলো, ডেইলি স্টার, ইনকিলাব, নয়াদিগন্ত, সংগ্রাম, কোন পত্রিকা এসেছে? যুগান্তর? আপনি পত্রিকার নামটা একটু বলেন। তাহেরির কাছে যে পত্রিকার কাটিং আছে সেটা কোন পত্রিকার কাটিং এবং কত সালের কত তারিখে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। কারণ কি জানেন? যে কাটিংটা আমাদের ভিডিওর নিচে অনেকে মন্তব্য করেছেন, আমি দেখেছি, অনেক সম্মানিত আমাদের ভিউয়ার্সরা, আপনারা যতই নেতিবাচক মন্তব্য করেন আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আপনারা যারা এই পেপার কাটিং বিভিন্ন জায়গায় মন্তব্য করছেন যে ছবিসহ পিএসের স্ত্রীকে নিয়ে ভেগে গিয়েছেন কামালউদ্দিন জাফরি, ওটা কোন পত্রিকার কাটিং কেউ বলতে পারবে না। এর মানে আসলে ওটা কোনো পত্রিকার কাটিং না, এরকম কোনো নিউজ পত্রিকা হয়নি, ওটা একেবারে বানোয়াট, ওটা আলাদাভাবে বানানো হয়েছে, ফেক। বুঝতে পেরেছেন? সঠিক হলে তো কোন পত্রিকার কত তারিখের এরকম বলা যেত, কিন্তু এটা সঠিক না। তাহলে সঠিক কি? সঠিকের একটা ভিত্তি আছে, সেটা হচ্ছে সিলেট 24 BD বা এরকম নামের একটা লোকাল পোর্টাল একটা বড় রিপোর্ট করেছিল যে কামালউদ্দিন জাফরি তার পিএসের, সাবেক পিএসের স্ত্রীকে নিয়ে ভেগে গিয়েছেন। তো সেই রিপোর্টের ভিতরে আমি সব পড়েছি, একেবারেই মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট, উদ্ভট বিভিন্ন কথা মনের মাধুরী মিশিয়ে যা মনে চেয়েছে লিখে দিয়েছেন, যার সাথে সত্যের সামান্যতম কোনো সম্পর্ক নেই। ইতিহাসের নিষ্ঠুরতম, নৃশংসতম, শ্রেষ্ঠতম মিথ্যাচার একজন আলেমের উপর এর চাইতে বড় অপবাদ হতে পারে না। কি বলেছেন? যে ঘন্টার পর ঘন্টা নাকি কথা বলতেন, সেই পিএসের স্ত্রীকে লন্ডনে নিয়ে গিয়েছেন, তারপরও মোবাইলে কথা বলতেন ঘন্টার পর ঘন্টা। এগুলো কেউ বিশ্বাস করে? এই বয়সে বা কামালউদ্দিন জাফরের মতো একজন ব্যস্ত লোক, তিনি ঘন্টার পর ঘন্টা কথা বলবেন, অমুক জায়গায় সময় কাটাতেন, হাতির ঝিলের পাশে 50,000 টাকা ভাড়া দিয়ে একটা ফ্ল্যাটে থাকতেন, অমুক তমুক, এই কারণে ইসলামী ব্যাংকের শরিয়া বোর্ডের প্রধানের চাকরি চলে যায়, অগ্রণী ব্যাংকের শরিয়া বোর্ডের সদস্যের চাকরি চলে যায়, অমুক তমুক নানান কথা যেগুলো না, যার সাথে সত্যের কোনো সম্পর্ক নাই, মানে এগুলো বানিয়ে এটা নিয়ে লিখেছে। অতএব দর্শক, এগুলো একজন আলেমের নামে মিথ্যাচার, এগুলো কেউ বিশ্বাস করবেন না, এগুলোর সাথে সত্যের কোনো সম্পর্ক নেই। তিনি অনেকগুলো বিবাহ করেছেন শরিয়া মেনে।
এবং এই যে পিএসের স্ত্রীকে নিয়ে, এগুলো একেবারেই মানে সামান্যতম যার ভিত্তিও নেই, আংশিক সত্য তো হতে পারে, আংশিক সত্যও না, উদ্ভট কথা। তা আশা করি জবাব হয়েছে। দর্শক, এবার আমরা একটু সংক্ষেপে আলোচনা করতে চাই। আমির হামজার একটা বক্তব্য দেখলাম যেখানে গিয়াসউদ্দিন তাহেরিকে বলছেন যে ও তো মুসলমানই না, এবং দীর্ঘ আলোচনা করলেন যে এইভাবে এইভাবে অমুকের জানাজা পড়া জায়েজ না ইত্যাদি ইত্যাদি নানান দলিল দিয়ে আলোচনা করলেন। এর মানে স্পষ্টত আমি বক্তব্যটা শুনলাম যে আমির হামজা সাহেব গিয়াসউদ্দিন তাহেরিকে তাকফির করেছেন না, এটা আমির হামজা সাহেব একেবারেই ঠিক করেননি, তিনি বাড়াবাড়ি করেছেন। গিয়াসউদ্দিন তাহেরি ভুল করছেন বা অনেক উদ্ভট কথা বলছেন বা বিচ্যুতিমূলক অনেক কাজ রয়েছে, এমনকি শিরকি অনেক কাজ তার রয়েছে, এটা আপনি প্রমাণ করতে পারবেন। কিন্তু এ কারণে তাকে তাকফির করা, তিনি মুসলমান নেই এ কথা বলার কোনো সুযোগ নেই। কোনো বিজ্ঞ আলেম এর সাথে একমত হবেন না। যেমন এই আল্লাহর ধন রাসূলকে দিয়া, রাসূলের ধন খাজাকে দিয়া, রাসূল গাছে গায়েব হইয়া বা এরকম একটা গান শুনছিলেন না, এর উপরে ভিত্তি করে অনেকেই তাকে তাকফির করছেন না। এটা মারেফাতি গানে এগুলো প্রতীকী অর্থে বা ভাবার্থে অনেক কিছু বলা হয়। তো কি দ্বারা কি বোঝানো হয়েছে, কোন বাক্য দ্বারা কি বোঝানো হয়েছে, এগুলো এভাবে সরল অর্থে ব্যাখ্যা করে তাকফির করার সুযোগ অ্যাটলিস্ট নেই। এই গানটা যে লিখেছেন আল্লাহর ধন রাসূলকে দিয়ে, সে কি বোঝাতে চেয়েছেন এই ব্যাখ্যাটা আপনাকে তার কাছ থেকে নিতে হবে, না হলে সরল অর্থ দেখে আমরা তাকফির করতে পারি না। যেমন কেউ কেউ বলছেন যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে মানে আল্লাহ তাওহীদ রিসালাত রাসূলকে দিয়েছেন, এরপরে রাসূলের ধন খাজাকে দিয়ে মানে যে তার যে সেই আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া ওয়ারিশ বানিয়ে তারপরে রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন, গায়েব হয়ে গিয়েছেন। তো এইসব অর্থে নিলে তো সমস্যা হয় না। মারেফাতে এরকম বিভিন্ন প্রতীকী অর্থে অনেক কিছু বলা হয়, শুধু মারেফাতে না, সাহিত্যে এরকম প্রতীকী অর্থে অনেক কিছু বলা হয়, সরল অর্থ একটা, মিনিং আর একটা। অতএব এগুলোর উপর, এই অ্যাম্বিগুয়াস শব্দের উপর ভিত্তি করে আপনি কাউকে মুসলমান থেকে খারিজ করে দিতে পারেন না। আর কোনো মুসলমান বা কোনো ব্যক্তি যিনি প্রকাশ্যে আল্লাহকে মানেন, আল্লাহ রাসূলকে মানেন এবং যিনি নামাজ পড়েন বা অন্যান্য দিনী শিয়ারগুলো পালন করেন, যেটা গিয়াসউদ্দিন তাহেরি সব করেন, এরকম কোনো ব্যক্তি যদি কোনো শিরকি আকীদা লালন করে অথবা কোনো কুফরি আকীদা লালন করে বা কোনো ভুল করে, তাহলে ওই কাজটাকে শিরক, কুফর বা ভুল বলতে হবে, বেদাত বলতে হবে। এজন্য সামগ্রিকভাবে ওই ব্যক্তি মুশরিক হয়ে যায় না বা একেবারে ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ইসলাম থেকে খারিজ হয়ে যেতে আরও অনেক ধাপ লাগে। তাকফির করা আহলে সুন্নাত ওয়াল জামাতের মূলনীতি রয়েছে। অতএব গিয়াসউদ্দিন তাহেরি যতই ভুল বলুক, আমরা তার বিরুদ্ধে যতই বলি, তিনি মুসলমান, এটা মানতে হবে। তিনি ত্রুটিযুক্ত মুসলমান, ভুল আছে, সব মুসলমানের ভুল আছে, হয়তো বা তার ভুলটা বেশি, তার আকীদাগত সমস্যা আছে, মানহাজগত ত্রুটি আছে, কিন্তু এই বলে তার জানাজা পড়া যাবে না, মানে এই প্রান্তিক অবস্থান, এটা আমির হামজার ভুল। আমরা আমির হামজাকে এক্ষেত্রে ডিফেন্ড করছি না, আশা করি বোঝাতে পেরেছি। আমরা সবসময় ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে।